আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ এক সময় ছিল গ্রামের মানুষের দল। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষেরা আওয়ামী লীগ করত। নেতা ছিলেন মৌলানা ভাসানী, স্যান্ডেল পইরা পইরা হাঁটতেন, একটা টুপি মাথার মধ্যে থাকতো, ভাসানী টুপি, সবাই নাম দিছিল। আপনারা দেখবেন এরকম ছবি আছে, নৌকায় চড়ে সোহরাওয়ার্দী, ভাসানী, শেখ মুজিব নৌকায় চড়ে গ্রামের দিকে যাইতেছে। এখন এই বাস্তবতা থেকে আস্তে আস্তে আওয়ামী লীগ চলে গেল কোথায়? হাইব্রিডদের সংগঠন, কালো টাকার মালিকদের সংগঠন। এবং সবচেয়ে ভয়ানক যে ব্যাপারটা হচ্ছে, আওয়ামী লীগে এখনো বর্তমান মানে রাজার পোলা রাজা হবে। এখন সম্প্রতি আমরা শুনলাম যে শেখ হাসিনা তার ছেলে এবং মেয়ে জয় এবং পুতুলকে নেতৃত্বে আনার চিন্তা করছেন। তার মানে রাজার ছেলে রাজা হবে। কিন্তু এই প্রজন্ম তো এটাকে প্রত্যাখ্যান করছে। এখন স্রোতের বিপরীতে রাজনীতি করে আপনি কতটুকু টিকতে পারবেন, কতদিন টিকতে পারবেন? এই যে একটা প্রক্রিয়া। এখন শেখ হাসিনা যখন আওয়ামী লীগের নেতৃত্ব নিয়েছিলেন তখন হয়তো দরকার ছিল শেখ হাসিনার, বিশেষ করে দলের অক্ষ ঠিক রাখার জন্য। কিন্তু আজকে 4 দশক পরে বাস্তবতা তো একই রকম না, নতুন একটি প্রজন্ম দাঁড়িয়ে গেছে এখন। এবং এই প্রক্রিয়ায় রাজার ছেলে রাজা হবে, এমপির পোলা এমপি হবে, মন্ত্রীর পোলা মন্ত্রী হবে, এই যে ফর্মুলা, এইটা এখন সুবিধার চেয়ে অসুবিধাই বেশি। এখন শেখ হাসিনা আগে তার মন্ত্রিসভায় এমপি দেখা গেল যে ওই নেতার পোলারে নেতা বানাইছেন, নেতার বউরে নেতা বানাইছেন। যেমন এক্সাম্পল দিলাম যে ভূমিমন্ত্রী ছিলেন সাইফুজ্জামান চৌধুরী জাবের, যে ছাত্র জীবনে কোনোদিন জয় বাংলা স্লোগান বলে বলে নাই কোনোদিন, যার কোনো ত্যাগ নেই রাজনীতিতে, সে হঠাৎ করে এমপি হয়ে গেল, মন্ত্রী হয়ে গেল। কিভাবে হলো? তার বাবা আখতারুজ্জামান বাবু আওয়ামী লীগের নেতা, এখন নেতার পোলা নেতা হবে, তাকে মন্ত্রী বানালেন। এবং ফলাফল কি হলো আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশে গিয়ে আরামায়েশে জীবনযাপন করতেছে। এটা কি আওয়ামী লীগের জন্য সম্পদ হলো নাকি দায় হলো? It's a liability. এখন শেখ হাসিনা তার ছেলেকে বা শেখ পরিবারের লোককে আবার যদি ওই নেতার পোলা নেতা, শেখ পরিবারের সবাই নেতা, এই প্রক্রিয়ায় চলেন, সেখানে তার যোগ্যতা থাকুক আর না থাকুক, দলের জন্য তার ত্যাগ থাকুক আর না থাকুক, সে জীবনে কোনোদিন পলিটিক্স করে নাই, জেল জুলুম সহ্য করে নাই, এখন যারা করছে তাদেরকে আপনি আনলেন না নেতা নেতৃত্বে, তাহলে তো অবিচার করা হয়। কথা হচ্ছে দিন বদলাচ্ছে, আওয়ামী লীগ কিন্তু আবার বদল হয় নাই, তারা ওই আগের জায়গাতেই আছে। এই যে ডাকসু নির্বাচন হলো, কি দেখলেন? বিপিজিএস হয়েছে, দুজনেই গ্রামের ছেলে, একজন খাগড়াছড়ি বাড়ি, আরেকজনের রাঙ্গামাটি। কেউ কোন নেতার পোলা না, আব্দুল্লাহ তাহেরের পোলাও না, ডাক্তার শফিকের পোলাও না। তো এরা নেতা হয়ে গেল কিভাবে? নতুন প্রজন্ম কিন্তু এদেরই পছন্দ করছে। বিপি নূর বিপি হইল কেমনে? গ্রামের ছেলে। এবং একসময় আমাদের দেশের রাজনীতিতে গ্রামের লোকরাই ডমিনেট করেছে, কিন্তু এই ধারা, বিশেষ করে আওয়ামী লীগ, সেই ধারাকে অব্যাহত রাখেনি আনফর্চুনেটলি। এবং একসময় যে আওয়ামী লীগ গ্রামের মানুষকে মূল্যায়ন করত, শেখ হাসিনা সেই মূল্যায়নকে অনেকটাই খাটো করে দিয়েছে। তিনি ওই ভিআইপিদেরকে, তার পোলাপাইনদেরকে নেতৃত্বে এনেছেন, হাইব্রিডদের এনেছেন, কালো টাকার মালিকদের এনেছেন, এবং আনার ফল কি এখন তো দেখতে পাইতেছে। শেখ পরিবারকে আনছেন এবং এই দলের দুর্দিনে সবার আগে তারাই পালাইছে টাকা পয়সার সব নিয়ে। এবং এই যে তারা পালাইছে, লক্ষ লক্ষ নেতাকর্মীকে বিপদে ফেলে, এটা কি শেখ হাসিনার মাথায় একবারও কাজ করছে না? এখন আওয়ামী লীগের কিছু গোলাম আছে, দলকানা আছে, তারা মানে প্রভুর পদলেহন করতে খুবই পছন্দ করে। তারা যুক্তির রাজনীতি পছন্দ করে না, মেধা ও ত্যাগের রাজনীতির ধার ধারে না, ভোগ ও সুবিধার রাজনীতিতে তারা মত্ত। এবং এরাই কিন্তু আওয়ামী লীগের জন্য সবচেয়ে ভয়াবহ এবং এরাই কিন্তু বিপদ ডাকছে। বিগত এক বছরে আওয়ামী লীগ এক ইঞ্চিও আগায় নাই, পারল না কেন? ওই এদের জন্য অন্ধ রাজনীতি, নেতাকে পীর ভাবা, নবী ভাবা। আরে ভাই, হাসিনা কি নবী নাকি? ওনার কি কোনো দোষ থাকতে পারে না? একটা লোক, এই অন্ধ লোকেরা বলবে কোনোদিন শেখ হাসিনার দোষ নয়?
আওয়ামী লীগের নেতৃত্বকে, বিশেষ করে শেখ হাসিনাকে নেতৃত্বের ভাগ গ্রামের মানুষকে দিতে হবে। এক্ষেত্রে নেতৃত্ব দেবে গ্রামের মানুষেরা। আপনি থাকেন সমস্যা নাই, আপনার লোকজন থাকুক সমস্যা নাই, কিন্তু আপনি গ্রামের মানুষকে পিছনের কাতারে রেখে হাইব্রিডকে, নেতার পোলাকে নেতা বানিয়ে আওয়ামী লীগ কি পাইছে এটা হিসাব করে দেখেন। মৌলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এরা কিন্তু সবাই গ্রাম থেকে উঠে আসা মানুষ, যাদের সাথে গ্রামের মানুষের সাথে নিবিড় সম্পর্ক ছিল। গ্রামের সমস্যা কোথায়, একজন শ্রমজীবী, একজন পেশাজীবী মানুষের প্রবলেম কোথায়, তার ঘামের গন্ধ তার জানা আছে। কিন্তু ওই যে আপনি যদি আলালের ঘরের দুলাল, যে শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে বড় হইছে, তারে এনে ওই গ্রামের মানুষের নেতৃত্বে এনে বসান, সে কৃষকের দুঃখ কি বুঝবে, সে শ্রমিকের ঘামের কি বুঝবে? সে তো গ্রামের গন্ধে দৌড়ে চলে যাইব আগে। ওই তো এখন ছাগল দিয়ে হাল বাওয়ার দিন কিন্তু শেষ। বিশেষ করে এই প্রজন্ম এটাকে একদম মানছে না। রাজার শাসন এখন তারা চায় না, তারা রাজাও চায় না। কি চায় তারা? তারা চায় তাদের মানুষ তাদেরকে নেতৃত্ব দেবে, হাইব্রিড না। শীততাপ নিয়ন্ত্রিত মানুষদেরকে তারা চায় না। আশা করি আওয়ামী লীগ এটা বুঝবে এবং তার নেতৃত্বের পরিবর্তন আনবে। আমি মনে করি তৃণমূল এখনো ঠিক আছে, সমস্যা হচ্ছে নেতৃত্বে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।